আকাশের দিকে তাকালেই কি কখনো মনে হয় মহাকাশ যেন বিশেষ কিছু দেখাতে চাইছে? আসছে দশ জানুয়ারি, সেই সুযোগই দিচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। এদিন রাতে বৃহস্পতি থাকবে তার বছরের সবচেয়ে উজ্জ্বল ও বড় অবস্থানে। নাসা জানিয়েছে, এ দৃশ্য সহজেই খালি চোখে দেখা যাবে। নাসার বিজ্ঞানীরা বলছেন, দশ জানুয়ারি বৃহস্পতি পৌঁছাবে অপোজিশনে। অপোজিশন মানে হলো পৃথিবী থাকবে সূর্য ও বৃহস্পতির মাঝখানে। এই অবস্থায় বৃহস্পতি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আসে, ফলে গ্রহটি আকাশে অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি উজ্জ্বল ও বড় দেখায়। নাসার ব্লগে জানানো হয়েছে, ওই দিন সূর্যাস্তের পর পূর্ব আকাশের দিকে তাকালেই বৃহস্পতিকে দেখা যাবে। এটি থাকবে মিথুন নক্ষত্রমণ্ডলে। সারা রাতেই গ্রহটি দৃশ্যমান থাকবে। তবে মধ্যরাতের দিকে যখন এটি আকাশের সবচেয়ে উপরে উঠবে, তখন দেখার জন্য সময়টি হবে সবচেয়ে ভালো। বৃহস্পতির উজ্জ্বলতা থাকবে মাইনাস দুই দশমিক সাত ম্যাগনিটিউডে। ম্যাগনিটিউড হলো আকাশের বস্তুর উজ্জ্বলতা মাপার একক। এত বেশি উজ্জ্বল হওয়ার কারণে এটি রাতের আকাশে চাঁদ ও শুক্র গ্রহ ছাড়া প্রায় সব নক্ষত্রকে ম্লান করে দেবে। নাসা বলছে, এই দৃশ্য দেখতে টেলিস্কোপের প্রয়োজন নেই, খালি চোখেই এটি উজ্জ্বল তারার মতো দেখাবে। তবে যাদের কাছে দূরবীন বা ছোট টেলিস্কোপ আছে, তাদের জন্য রয়েছে বাড়তি আনন্দ। সেগুলোর সাহায্যে বৃহস্পতির চারটি বড় উপগ্রহ আইও, ইউরোপা, গ্যানিমিড ও ক্যালিস্টো দেখা যেতে পারে। এগুলোকে বলা হয় গ্যালিলীয় উপগ্রহ। নাসা বলছে, আকাশ পরিষ্কার থাকলে এই দৃশ্য মিস না করাই ভালো, কারণ এমন উজ্জ্বল ও কাছাকাছি অবস্থানে বৃহস্পতিকে দেখার সুযোগ বছরে একবারই আসে। তাই দশ জানুয়ারি রাতে একটু সময় বের করে আকাশের দিকে তাকালেই মিলতে পারে এক অনন্য মহাজাগতিক অভিজ্ঞতা।